ওই মেয়েটা ঘুমিয়েছিল সেমিনারের হলে। এমন সুযোগ হাতে পেলে নষ্ট করা চলে? এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়ো, মেটাও সকল খিদে। চিন্তা কিসের, সামলে নেব মোটা টাকায় বিঁধে। মেটালো খিদে সকল নেশা, করলো মজা বেশ। ও সাধারণ ঘরের মেয়ে হয়ে জানলো আমাদের কালোবাজারি, ওকে করেই ফেলো শেষ। থাকলো মেয়ের দেহখানা নিথরভাবে পড়ে, বাধ্য চাকর করলো চুরি প্রমাণ লোপাট করে। তবে একটা কথাও শুনে রেখো, দেখব এবার শেষ। দেখেছ মোদের সংযম, কিন্তু দেখবে এবার দেশ। টানবো দড়ি পড়বে রাজা, মাথা হবে খান খান। প্রমাণ মোরা করবই যেন, নারীরাই ভগবান।